আমার মায়ার নবী হাসরের ময়দানে কান্না করতেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী আপনি কাঁদেন কেন? হাসরের ময়দানে ভয়ঙ্কর হালাত। আম্মা জান বলেন, কেমন হালাত? বলে, এমন কঠিন হালাত হবে, নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে, কেউ কারো দিকে তাকানোর কোনো সুযোগ হবে না। ওই কঠিন মুসিবতের সময় সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে, জাহান্নামের গরম আওয়াজ, মানুষগুলো থরথর করে কাঁপতে শুরু করবে। আম্মা জান আয়েশাকে নবী বলেন, আয়েশা, হাসরের ময়দান এত কঠিন, নবীদের কোনো গুনাহ নাই, তারা পর্যন্ত নফসি নফসি বলে কান্না করতে থাকবেন। মুসা নবী বলবেন, আল্লাহ আমাকে বাঁচান, উম্মতের কথা বলিয়া যাইবেন। ঈসা নবী উম্মতের কথা বলিয়া বলবেন, আল্লাহ আমাকে বাঁচান। ইব্রাহিম নবী উম্মতের কথা বলিয়া বলবেন, আল্লাহ আমাকে বাঁচান। আল্লাহ পাকের নবী এই কথা বলা মাত্র আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তখন আপনি কি করবেন? মায়ার নবী বলেন, আয়েশা, আমি তখন আল্লাহর আদালতে মাকামে মাহমুদে সিজদায় পড়ে কাঁদব। আমি একবারও বলবো না আল্লাহ আমাকে বাঁচান, আমি বারবার বলবো আল্লাহ আমার উম্মতকে বাঁচান, উম্মতকে বাঁচান, উম্মতকে বাঁচান। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তারপর কি হবে? আল্লাহ বলবেন, নবী আপনি কান্না করবেন না, মাথা উঁচু করেন, আর হাসরের ময়দানে কোটি কোটি মানুষের মধ্যে থেকে আপনার উম্মতগুলো বাছাই করে করে জান্নাতের মধ্যে নিয়ে যান। আমি তখন আল্লাহর অর্ডারে আমার উম্মতগুলো বাছাই করে করে জান্নাতের মধ্যে নিয়ে যাব। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কোটি কোটি মানুষ থাকবে হাসরের ময়দানে, মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মত, আপনি তখন উম্মত বাছাই করবেন কেমনে, চিনবেন কি করে? আম্মা জান আয়েশাকে নবী বলেন, আয়েশা, বিশাল বড় একটা গাভীর পাল, সেই গাভীর মধ্যে থেকে শত শত গাভীর কোনো একটা গাভীর কপালে সাদা রেখা থাকে, চিনা সহজ না কঠিন? বলে অনেক সহজ। আম্মা জান আয়েশাকে নবী বলেন, আয়েশা ভালো করে শুনে নাও, আমার উম্মতগুলো চিনার জন্য মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, ইব্রাহিম নবীর উম্মতের মধ্যে আমার উম্মতও থাকবে, চিনতে কোনো কষ্ট হবে না, কারণ আমার উম্মতেরা যারা পাঁচ ওয়াক্তের নামাজ উজু বানাইয়া পড়বে, তাদের উজুর অঙ্গগুলি নূরের আলোতে ঝলমল করতে থাকবে, আর আমি দেখে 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 বাছাই করে করে জান্নাতের মধ্যে নিয়ে যাব।
এর নবীর উম্মতের দলেরা, ও যুবকেরা, ব্যবসা করো বাধা নাই, চাকরি করো বাধা নাই। আল্লাহ নবী ব্যবসা করেছেন, চাকরিও করেছেন। আবু বক্কর ব্যবসা করেছেন, ওমর ব্যবসা করেছেন। ইসলামে ব্যবসা নিষেধ নাই, চাকরি করা বাধা নাই, স্কুলে পড়া, কলেজে পড়ো, লেখা পড়া বাধা নাই। তবে বান্দা সব সময় মনে রাখবা, আল্লাহ তোমাকে পাঠাইয়াছেন ইবাদতের জন্য। ব্যবসার ফাঁকে ফাঁকে ইবাদত করবা, নবীর তরিকা মতো চলবা, মা বাবার দোয়া নিয়ে চলবা, আলিমদের পরামর্শ নিয়ে চলবা। মনে মনে ধোকা আসবে, কেমনে সম্ভব? ডানে বামে তাকাইয়া দেখো রে যুবক, আল্লাহর গুলাম, তোমার আমার মতো কত যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার আমার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায়, সময় মতো নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার আমার মতো কত যুবক র্যাব, আর্মি, পুলিশ, মিডিয়ারে চাকরি করে, দাড়িওয়ালা, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার আমার মতো কত যুবক কর্মচারী কাজ করে, সময় মতো নামাজ পড়ে, কোনো অভাব নাই, তুমি কেন পারবা না? শয়তানের দুখায় পড়ে গেছো, এখনো সময় আছে, তওবা করে নাও। আল্লাহকে ডাকো আর বলো, হে মালিক, এই জীবনে শয়তানের দুখায় পড়ে গুনাহ করে করে দুটো হাত নাপাক করেছি, জিহ্বা নাপাক, আমার অন্তর নাপাক, আজকে থেকে তওবা করে নিলাম। গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের শাস্তি সহ্য করতে পারবো না। দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, একটা মশার কামড় সইতে পারি না, গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের শাস্তি কেমনে সহ্য করব। আল্লাহর কোরআন সত্য, গুনাহগারদের জন্য কবরে আযাব হবে তাও সত্য, হাসরের ময়দানে আযাব হবে তাও সত্য। এখনো সময় আছে, তাওবা করে নাও। মরিয়া গেলে যাব হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। ও যুবকেরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা বোন এখনও আছে স্বামীর খেদমত করে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে। আপনারা তো নবীদের মায়ের মতো মা, আপনারা তো সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, আপনারা নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা তো হাফিজ কুরআনদের মায়ের মতো মা, আপনারা তো আলিমদের মায়ের মতো মা। আপনারা এখনও কেন নবীর তরিকা মতো চলবেন না? দুনিয়াতে কষ্ট করে কামাই করে দিবে আপনার সন্তান, আপনার স্বামী, আপনার কোনো কষ্ট করিয়া কামাই রুজি করা লাগবে না। কামাই রুজি করা অংশ নিয়ে ঘরের মধ্যে থাকবেন, সন্তানগুলোকে মানুষ বানাবেন, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে স্বামীর জন্য দোয়া করবেন, সন্তানের জন্য দোয়া করবেন, সন্তানটাকে আদর্শওয়ালা বানাবেন। পিছনে যদি অন্যায় করিয়াই থাকেন, এখনও সময় আছে, তওবা করে নেন। আর বেপর্দায় চলবেন না, স্বামীর অবাধ্য হবেন না, স্বামীর মাল নষ্ট করবেন না, আমানতের খেয়ানত করবেন না।
সন্তানটাকে আদর্শওয়ালা নামাজি বানাবেন, সন্তানটাকে পাঁচ ওয়াক্তের নামাজি বানাবেন। ও যুবক, তুমি তাওবা করো। আমরা যারা নবীর তরিকা মতো চলি, আমরা তো কেউ না খাইয়া মরে যাই নাই, সম্মান কমে নাই, ইজ্জত কমে নাই। অতএব এখনো সময় আছে, তাওবা করে নাও। আল্লাহকে ডাকো আর বলো, ও আল্লাহ, চাকরি করি, ব্যবসা করি, লেখাপড়া করি, আর নামাজ বাদ দিব না, নবীর তরিকা মতো চলবো, মা বাবার খেদমত করে দোয়া নিয়ে চলবো, আলিমদের পরামর্শ নিয়ে চলবো। তাওবা করার মতো যদি নিয়ত হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, খাঁটি তাওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তাওবা কবুল করে নেন, তাওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।